গুম কমিশনের তদন্ত রিপোর্টে এসেছে তেইশ ঊর্ধ্বতন কর্মকর্তার নাম। এরা RAB ও DGFI এর সাবেক কর্মকর্তা। গুম থেকে ফিরে আসা দুই ভুক্তভোগীর আদ্যোপান্ত তদন্ত করতে গিয়ে তাদের নাম পেয়েছে তদন্ত কমিশন। রিপোর্টে এসেছে ছয়টি সংস্থা তিন ধাপে ষোলো বছর ধরে এসব গুম করেছে। কমিশনের রিপোর্টের ভিত্তিতে রিপোর্ট করেছেন সহকর্মী মনিরুল ইসলাম।
ব্যারিস্টার আরমান যুদ্ধাপরাধের দায়ে ফাঁসি দেয়া মীর কাশেম আলীর ছেলে। তার বাবাকে ফাঁসি দেবার আগে একটা সময় আরমানকে ধরে নিয়ে এই সেলে গুম করে রাখা হয়। প্রায় আট বছর পর মুক্ত হন তিনি।
আট বছর এখানেই।
আরমানের এই ঘটনা তদন্ত করতে গিয়ে গুম সংক্রান্ত তদন্ত কমিশন ধারণা করেছিল তাকে হয়তো আয়নাঘরে রাখা হয়েছে, কিন্তু তার সাক্ষ্য অনুযায়ী প্রমাণ মেলে তাকে আয়নাঘরে নয়, রাখা হয়েছে RAB এর টিএফআই সেলে, যার কোড নাম ছিল হাসপাতাল বা ক্লিনিক। আরমান গুম আছে এটার সাথে জড়িত এবং তা পরে জেনেও কোনো ব্যবস্থা না নেয় RAB এর বেশ কয়েকজন কর্মকর্তার নাম এসেছে তদন্ত কমিশনের রিপোর্টে।
একটা বাহিনী অ্যাবডাক্ট করছে, এক বাহিনী ডিটেইন করছে, আরেক বাহিনী হয়তো রিলিজ করে দিচ্ছে অথবা এক্সিকিউশনে যাচ্ছে। সো এইটা এই প্রক্রিয়ায় হয়ে আসছিল। এখানে প্রত্যেকটা বাহিনী ইনভলভ মোরলেস, বিশেষ করে ইন্টেলিজেন্স উইংগুলো, DGFI বা RAB RAB এর যে ইন্টেলিজেন্স উইং, তারা সো তারা এটা কন্টিনিউয়াসলি করেছে over the time period from two thousand nine to fifth August.
কমিশনের রিপোর্টে আরেকটি ঘটনার বিবরণ তুলে ধরা হয়েছে, সেটা সাবেক সেনা কর্মকর্তা ও জামাত নেতা গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার অবসর আজমির গুমের ঘটনা। রিপোর্ট বলছে, আজমি যতদিন গুম ছিলেন সে সময় DGFI এর দায়িত্বে ছিলেন পাঁচ মহাপরিচালক এবং একজন পরিচালক, যাদের সবাইকে পাঁচ আগস্টের পর চাকরি থেকে অবসরে পাঠানো হয়েছে। গোয়েন্দা সংস্থাটির জয়েন্ট ইন্টারোগেশন সেল বা জেসিআই এর কোড নাম ছিল আয়নাঘর।
DGFI এর এই ফেসিলিটিটার আগে কোড নেম ছিল ব্ল্যাক হোল। তারপরে পরবর্তীতে টু থাউজেন্ড নাইন অনওয়ার্ডস কোনো একটা সময়ে এটার নাম দেওয়া হয়েছে, তাদের দেয়া নাম হলো আয়নাঘর। তো আমরা একটা প্রোফাইল তৈরি করে আমাদের যে অফিসার যারা ছিলেন তাদের সাথে আমরা শেয়ার করতে শুরু করি। এটা সব মানে সকল এজেন্সি, আমাদের এটা DGFI ছিল, এটা আমাদের জানা ছিল না। আমরা এটা RAB কেও দিয়েছি, আমরা এটা ডিজিএফআইকেও দিয়েছি। RAB এর একজন অফিসার সর্বপ্রথম বলেন আমাদেরকে, as far as I remember, যে উনি এই ফেসিলিটিটা চিনেন, because উনি একজন ডিটেনিকে ওখানে ড্রপ করেছিলেন। এরপর থেকে আর কি আমরা জানতে পারি যে এই ফেসিলিটিটা এক্সিস্ট করে।
কমিশনের রিপোর্টে শুধু দুটি ঘটনার তদন্তে এই বাইশ জনের নাম এসেছে। তবে চৌধুরী আলম, ইলিয়াস আলী বা সাজেদুল সুমনের মতো বড় বড় ঘটনার আদ্যোপান্ত এখনও তদন্ত হচ্ছে। কমিশনের শেষ রিপোর্টে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত গুমের সাথে জড়িত ও দায়ী আরও কর্মকর্তার নাম আসবে বলে জানিয়েছেন কমিশন সদস্যরা। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।